সরকারি চাকরিতে কোটা বাতিল ও দু হাজার আঠারো সালের জারিকৃত পরিপত্র পুনর্বহালের দাবিতে কুষ্টিয়া-খুলনা মহাসড়ক অবরোধ করেছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর পৌনে বারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সংলগ্ন মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা।
এই আন্দোলন যতক্ষণ না বাস্তবায়ন হবে, আমাদের দাবি পূরণ হবে।
এর আগে বেলা এগারোটায় তারা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে অবস্থান নেন। এ সময় শিক্ষার্থীরা বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, মেধাবীদের কান্না আর না আর না সহ বিভিন্ন স্লোগান দেন। শিক্ষার্থীদের দাবিগুলো হলো দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহাল, পরিপত্র পুনর্বহাল সাপেক্ষে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি সব চাকরিতে সর্বোচ্চ দশ শতাংশ কোটা রেখে কোটা সংস্কার করা, কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদে মেধা অনুযায়ী নিয়োগ দেওয়া, দুর্নীতিমুক্ত নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করা। শিক্ষার্থীরা বলেন, দু হাজার আঠারো সালে এদেশের ছাত্র সমাজ ছাপ্পান্ন শতাংশের যে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা, তার বিরুদ্ধে আন্দোলন করে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবি জানিয়েছিল। আন্দোলনের মুখে সরকার তখন কোটা ব্যবস্থা সংস্কার না করে তা বাতিল করে ছাত্র সমাজের সঙ্গে বেইমানি করেছিল। সরকারের সেই পরিপত্র এখন হাইকোর্ট বাতিল ঘোষণা করে ছাপ্পান্ন শতাংশের বৈষম্যমূলক কোটা ব্যবস্থা পুনর্বহাল করেছে, যা ছাত্র সমাজের মাঝে আবারও ক্ষোভের সৃষ্টি করেছে।